নমস্কার, আপনারা দেখছেন TV24 বাংলার সঙ্গে রয়েছি আমি সুস্মিতা। শুরু করছি নজরে রাজ্য। দুধ মাংস উৎপাদনে দেশকে টেক্কা দিল পশ্চিমবঙ্গ। প্রাণীজ প্রোটিন উৎপাদনে এগিয়ে বাংলা। মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য অনুযায়ী প্রাণীজ প্রোটিন উৎপাদনে দেশের শীর্ষে বাংলা। উত্তরপ্রদেশকে পেছনে ফেলে রাজ্য। কেন্দ্রীয় তথ্য বলছে 2024 সালে সর্বোচ্চ পরিমাণে মাংস উৎপাদন করেছে এই পশ্চিমবঙ্গ এবং দুগ্ধ উৎপাদনের গড় 3.78%, কিন্তু বাংলার উৎপাদনের হার 9.76% ও ডিম উৎপাদনের হার 18.7%। সব মিলিয়ে প্রাণীজ প্রোটিন উৎপাদনে দেশের রেকর্ড করল বাংলা।
সুনির্ণয় Imagine Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
বিয়ের মণ্ডপেই অসুস্থ হয়ে পড়ে বর। সেই অবস্থায় মালা বদল হয়েছিল, তারপরেই অজ্ঞান হয়ে পড়ে সে। পাশের ঘরে নিয়ে গিয়ে চিকিৎসক এসে তার জ্ঞান ফেরায়, কিন্তু কোনো কথা না শুনে বিয়ে ভেঙে দিল কনে। এত স্বাভাবিকভাবে অজ্ঞান কনে মেনে নিতে পারেনি। কনে জানান, বিয়ের আগেই কোনো অসুখের কথা তার কাছে গোপন রাখা হয়েছে। বিয়ের মণ্ডপে দাঁড়িয়েই সেই আশঙ্কা প্রকাশ করেন কনে এবং এই নিয়ে দুই পরিবারের মধ্যে বিস্তর অশান্তি হয়। জানা গিয়েছে, বিয়ের নিয়ম উল্টে গিয়েছিল। কেন নিয়মের বদল হলো তা প্রশ্ন তুলেছেন তিনি। পরে পুলিশ এসে হস্তক্ষেপ নিয়ন্ত্রণে আসে সমস্ত ঘটনা। পরের দিন দুপক্ষের সম্মতিতেই বিয়ে বাতিলের ঘোষণা করা হয়। প্রতি বছর শীতের শুরুতেই ইউরোপ, মঙ্গোলিয়া, শুধু সাইবেরিয়া সহ পাখির দল এসে বিভিন্ন জায়গা থেকে হাজির হতো শান্তিনিকেতনে। তাদের বাসা বাঁধার জায়গা ছিল বল্লভপুরের তিনটি বিল ও লালবাঁধের পাড়ে। এই বিভিন্ন ধরনের পাখি দেখতে ভিড় করত বহু মানুষ। কিন্তু এবছর ডিসেম্বরের মাঝামাঝি সময় হয়ে এলেও পরিযায়ী পাখির সংখ্যা তুলনামূলক অনেকটাই কমে গিয়েছে। ঠিক কী কারণে এমনটা হলো তা খুঁজে বের প্রেমের প্রকাশ স্বাভাবিক, কিন্তু সেই প্রকাশ বাধা না মেনে ভিড়ের মাঝে প্রিয়জনের চোখে চোখ রেখে মজলেন, ঠোঁটে ঠোঁট রেখে আদরের যুগল। আশেপাশে গুটি কয়েক যাত্রী এই দৃশ্য দেখে চেয়ে রয়েছেন তাদের দিকে, কিন্তু কিছু মানুষজন ও বৃদ্ধরা তাদের দিকে অশ্লীলতার চোখে দেখছে এবং কটাক্ষ করছে, কিন্তু এই যুগলের কোনো কিছুকেই বাদ না মেনেই রয়েছেন প্রেমের মত্তে। চারিদিকে প্রেমের মরশুম চলছে, এই আমেজে তারা আদরে মগ্ন হয়ে উঠেছে। কোনো কিছুকে বাধা না মেনে ব্যারিগেট গড়লেন তারা। এই চুম্বনরত যুগলের সেই ভিডিও এই মুহূর্তে কিন্তু ভাইরাল। আজকের মতো নজরে রাজ্য এখানেই শেষ করছি। নমস্কার।